বেজে গেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দামামা। এবারের আসরে মুম্বাই ইন্ডিয়ান্সের দিকে একটু বাড়তি নজর রাখতেই হচ্ছে। দলটা যে আইপিএল ইতিহাসের অন্যতম সফল দল, ষষ্ঠ শিরোপা জয়ের অন্বেষণ করবে হার্দিক পান্ডিয়ার মুম্বাই, সেটা নিশ্চয়ই বলে দেওয়ার প্রয়োজন নেই। 2025 আইপিএলকে সামনে রেখে হয়েছে মেগা নিলাম। দলে বদল এসেছে, শক্তিমত্তা বেড়েছে, কোনো কোনো ক্ষেত্রে কমেছে। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের সবচেয়ে শক্তিশালী জায়গা সম্ভবত মিডল অর্ডার। সূর্যকুমার যাদব, তিলক ভার্মার সাথে ফিনিশিং টাচ দিতে থাকবেন হার্দিক পান্ডিয়া। টি-20 ফরম্যাটে এই তিন ব্যাটার ঠিক কতটা ভয়ঙ্কর সে বিষয়টি সবারই পরিষ্কারভাবে জানা। তাছাড়া তিলক থাকায় একটু বৈচিত্র্যও থাকছে। তিনজনের এই মিডল অর্ডার যে কোনো ধরনের লক্ষ্য সেট করতে তাদেরকে সাহায্য করবে। আবার লক্ষ্য তাড়া করার ক্ষেত্রে এই ত্রিফলা হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রধান অস্ত্র। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের তুরুপের তাস হবেন জাসপ্রীত বুমরাহ, এক বাক্যে কথা বলে দেওয়া যায়। বুমরার বিপক্ষে প্রতিপক্ষ ব্যাটাররা একটু বেশি তটস্থ থাকেন, আর সেই ভীতির ফায়দায় তুলে নিতে চাইবে মুম্বাই। তার সাথে এবার আবার যুক্ত হয়েছেন ট্রেন্ট বোল্ট। নতুন বল হাতে তিনি ত্রাসের রাজত্ব সৃষ্টি করতে পারেন যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে। তবে মুম্বাইয়ের সবচেয়ে বড় দুশ্চিন্তার জায়গা সম্ভবত স্পিন বোলিং। যদিও মুজিবুর রহমান ও কর্ণ শর্মা রয়েছেন, কিন্তু এছাড়া আর তেমন কোনো বিকল্প নেই। উপমহাদেশের উইকেটে তৃতীয় স্পিনারের অভাব ভোগাতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সকে। তাছাড়া উইকেট রক্ষণের ক্ষেত্রেও দলটায় নেই কোনো পরীক্ষিত সেনানী। প্রোটিয়া তরুণ রায়ান রিকেলটন ছাড়া স্বদেশি তরুণ কৃষ্ণান শ্রীজিৎ রয়েছেন দলে, কিন্তু তাদের আইপিএলের কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। এমন আরও একজন অনভিজ্ঞ খেলোয়াড় আছেন মুম্বাইয়ের স্কোয়াডে, রবিন মিঞ্জ, তরুণ ক্রিকেটার। তাদের উপর আস্থা রাখতে হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সকে। এরা অবশ্য ভিন্ন সার্কিটে নিজেদের প্রমাণ করেই মুম্বাইয়ের মতো দলের অন্তর্ভুক্ত হয়েছেন। তবুও আইপিএলের চাপে তারা কতটুকু পারফর্ম করতে পারবেন সে শঙ্কা থেকেই যায়। মোদ্দা কথা, শক্তি আর মৃদু দুর্বলতার সংমিশ্রণের একটা একাদশ নিয়েই মাঠে নামবে mumbai indians. দুর্বলতাগুলোকে শক্তিতে রূপান্তরিত করার সামর্থ্য দলটার অভিজ্ঞ ক্রিকেটারদের রয়েছে। তেমনটি করতে পারলেই হয়তো সবচেয়ে বেশি শিরোপার মালিক বনে যেতে পারে mumbai indians. Rakib Hossain Rumman, Khela 71।